কাকে সুন্দর করতে হবে, নিজের ভেতরটাকে আগে সুন্দর করে সাজাইতে হবে। এই যে আমরা উপরে মেকআপ করে সাজগোজ করছি, এই সাজগোজের কথা কইছে নাকি? হ্যাঁ, এই যে সুন্দর করে মেকআপ করা, আলতা মাখা, রং লাগানো, এই যে সুন্দর শাড়ি পরা, গহনা পরা, এই সাজগোজের কথা বলে নাই। নিজের ভেতরের কুলসিত আত্মাটাকে দয়াল চরণে সমর্পিত করে আমিত্ব সত্তা দয়ালের চরণে তৃপ্ত করে পরিশুদ্ধ অবস্থানে যে পৌঁছাইতে পারে, পুত পবিত্র হইতে পারে, সেই যে একজন সুন্দর মানুষ হয়। আর সেই সুন্দর মানুষ হইতে গেলে আরেকটা সুন্দর মানুষের করণ তার করতে হয়। কেননা ভজন সাধন বাবা মুখের কথা না। এই যে করণ করতে হবে, গুরুর কাছে যাইতে হবে, এটা সকলেই আমরা বলি। আমাদের বাউল কবি নূর মেহেদী রহমানের এক গানে আছে, কয় তওবা কইরা মনে করছো গেছে রে আপদ বালাই, মুরিদ হইছো তরিক বোঝো নাই। ওই যে কইলো না যে শখ কইরা মুরিদ হয় হুজুকে পড়ে, আসলে মুরিদ হওয়ার মানে কি? এই মুরিদ হয়ে কি করতে হয়? কেননা একটা মুরিদ হওয়ার আগের মানুষ আর মুরিদ হওয়ার পরের মানুষ, এই দুইটা মানুষের ভিতরে বাবা কখনো মিল থাকে না।
না না, থাকে না।
মুরিদ হওয়ার আগের যে জীবনটা থাকে আর মুরিদ হওয়ার পরে গুরুর চরণে তার পুনরায় আবার জন্ম হয়।
বাবা।
মা বাবা হইল তাকে জন্ম দেয়, আর গুরু হইল তাকে সাধনার ভজন রাজ্যে নিয়ে একটা শক্তি রূপে তাকে সৃষ্টি করে দেয়।
বাহ।
তো এই হইল বিষয়াদি। তাই যারা প্রকৃত সেই কামেল গুরু চরণ শরণাপন্ন হয়েছে, গুরুর চরণ স্পর্শে গিয়ে গুরু যেই ভজন কর্ম দিল তাহা নিজের অঙ্গে ধারণ করে বাস্তবতায় প্রকাশ করতে হয়। আমি বিশাল একজন ভক্ত হয়ে গেলাম, কিন্তু কর্ম মুখ দিয়ে আমি তটস্থ বিদ্যা বলে গেলাম, জীবনে আমার দ্বারা কর্মে ধারণ হইল না, তাহলে ওই মুরিদ হয়ে কোনো লাভ নাই, হওয়া যা না হওয়া তা। তাই ভাষা ভাষা মুখস্থ জ্ঞানে ভজন সাধন হয় না, এটা বাস্তব বস্তু নিষ্ঠা অর্জন করতে হবে। সেখান থেকে আমার রশিদ বাবা তার গানের ভিতরে কি বললেন? ওরে ভাষা ভাষা মুখস্থ জ্ঞানে, ভাষা ভাষা মুখস্থ জ্ঞানে সাধন ভজন হবে কেনে, বস্তুনিষ্ঠ বাস্তবের দরকার, পাগল মন আমার ভজন সাধন কঠিন এক ব্যাপার। ওরে সাধন ভজন কঠিন এক ব্যাপার, পাগল মন আমার ভজন সাধন কঠিন এক ব্যাপার।
ওরে বাজান, শক্ত সাধন করবি যদি মুর্শিদ ভজ নিরবধি, কইরা থাকো চরণে তাহার।
পাগল মনি রে হইয়া থাকো চরণে তাহার, পাগল মনি রে হইয়া থাকো চরণে তাহার।
শক্ত সাধন করবি যদি আমার মুর্শিদ ভজ নিরবধি, কইরা থাকো চরণে তাহার।
পাগল মনি রে হইয়া থাকো চরণে তাহার, পাগল মনি রে হইয়া থাকো চরণে তাহার।
ওরে রহমতের দ্বার খুলিবে, রহমতের দ্বার খুলিবে, তিন সাগরের পারে নিবে। রহমতের দ্বার খুলিবে, তিন সাগরের পারে নিবে। শুদ্ধ একটা গোসল করাইবার তোমারে, শুদ্ধ একটা গোসল করাইবার পাগল মোনা, সাধন ভজন কঠিন এক ব্যাপার। ওরে সাধন ভজন কঠিন এক ব্যাপার, পাগল মোনা, ভজন সাধন কঠিন এক ব্যাপার। ও তাই শুদ্ধ গোসল যখন হবে, পাঞ্জাতনের করণ দিবে, মধু খাবি বৈশাখে সোমা। ওরে তোমার শুদ্ধ গোসল যখন হবে, অদরদি পাঞ্জাতনে কর দিবে গো, ওরে মধু খাবি বৈশাখে সোমা।
সেই মধু করিলে বক্ষণ, সেই মধু করিলে রে বক্ষণ, দেহ হবে কাঞ্চা বরণ। সেই মধু করিলে রে বক্ষণ, দেহ হবে কাঞ্চা বরণ। থাকবে না তোর জরা মৃত্যুর ডর তবেতে, থাকবে না তোর জরা মৃত্যুর ডর। পাগল মনে হয়। গানের সাধক কি বললেন? ভাষা ভাষা মুখস্থ জ্ঞানে সাধন ভজন হবে কেনে? এখানে বস্তুনিষ্ঠ বাস্তবের দরকার। পাগল মন আমার, সাধন ভজন বড়ই কঠিন একটা।
বাবা শরণ।
কেননা গুরুর দরবারে আসলাম গেলাম, ভজন সাধন করবে, বাস্তবায়িত করতে না পারলে কোনো লাভ হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তাই তো বলেছে, সত্য সাধন করবি যদি মুর্শিদ ভজনের অবধি, পয়রা থাকো চরণে তাহা। তার রহমতের দ্বার খুলিবে, তিন সাগরের পারে নিবে, শুদ্ধ একটা গোসল করাইবা। শুদ্ধ গোসল যখন হবে, পাঞ্জাতনের করণ দিবে, তুই মধু খাবি বৈশাখের সমার, সেই মধু করিলে কখন দেহ হবে কাঁচা বরণ, থাকবে না জরা মৃত্যুর ডর।
বাবা বাবা,
এই আসা যাওয়ার ঘূর্ণি পাক, এই ডর ভয় তার আর থাকে না।
হ্যাঁ
তার সেই দেহটা ওই যে যেই সাজের কথা বলেছে, সুন্দর সাজিয়া সুন্দর করিয়া, সেই মধুকেও যদি গুরুর চরণে ভজন দেশে গিয়ে একবার সাধন করতে পারে, তার দেহটা কাঞ্চা বরণ হয়ে যায়। এই আসা যাওয়ার ডর ভয় তার জীবনে আর
থাকে না।
তাই বলেছে যে সেই মধু করিলে কখন দেহ হবে কাঞ্চা বরণ, থাকবে না আর জরা মৃত্যুর ডর। আরো বলেছে কি, পীরের কাছে মন্ত্র নিও, আল্লাহকে ধন কর দিও। ওরে কুরআনেতে বলছে কয়েকবার,
পাগল মনি রে ঘোড়ারে বলছে কয়েকবার, পাগল মনি রে বলছে কয়েকবার,
পীরের কাছে মন্ত্র নিও দরদিরে, আল্লাহকে ধন কর যদিও গো। ওরে কুরআনে তা বলছে কয়েকবার।
পাগল মনি রে ঘোড়ারে বলছে কয়েকবার, পাগল মনি রে বলছে কয়েকবার।
তরুণ তমরিন ঘুরাইয়া দিলে, ওরে পাগল, উত্তম ঋণ ঘুরাইয়া রে দিলে জ্ঞানের বাতি উঠবে জ্বলে। উত্তম ঋণ ঘুরাইয়া দিলে জ্ঞানের বাতি উঠবে রে জ্বলে। রইছে ভুলে রসিদ সরকার, হাইরে রইছে ভুলে রসিদ সরকার, পাগল মন আমার সাধন ভজন কঠিন এক ব্যাপার। পীরের কাছে মন্ত্র নিয়ে আল্লাহকে ধন কর যদিও, কোরআনে তা বলছে কয়েকবার। উত্তম ঋণ ঘুরাইয়া দিলে জ্ঞানের বাতি উঠবে জ্বলে, রইছে ভুলে আমার রশিদ সরকার। কেননা ওই পীরের কাছে গুরু মন্ত্র নিয়ে যদি ওই ধন এক গুণ যদি মালিকের কাছ থেকে দেওয়া যায়, মালিক তাকে 10 গুণ ফিরাইয়া দেয়। তা ওই ধনটা যদি কেউ নিতে পারে তাহলে তার এই জগতে আর চাওয়া পাওয়ার কিছু থাকে না। সে একটা পরিশুদ্ধ মানুষ হয়ে এই সেপাতি সত্তার থেকে যাক সত্তায় মিশ্রিত।
কঠিন ব্যাপার, পাগল মন আমার, সাধন কঠিন ব্যাপার,
ওরে বাজান ভাষা ভাষা মুখস্ত জ্ঞানে, ওরে বাবা ভাষা ভাষা মুখস্ত জ্ঞানে সাধন ভজন হবে কেন? বস্তুনিষ্ঠ বাস্তবের দরকার, পাগল মন আমার সাধন ভজন কঠিন এক ব্যাপার। ওরে সাধন ভজন কঠিন এক ব্যাপার, পাগল মন আমার সাধন ভজন কঠিন এক ব্যাপার। ওরে ভজন সাধন কঠিন এক ব্যাপার, পাগল মন আমার ওই সাধন ভজন কঠিন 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 এক ব্যাপার।